আসসালামু আলাইকুম। আজকে সকালে আমার সাধের বাইক কালাচাঁন নিয়ে হাজির হয়েছি সার্ভিস পয়েন্টে। বড় কোনো সমস্যা না, শুধু রুটিন সার্ভিস আর সাথে একটা কাজ, বাইকের মিটার চেঞ্জ করতে হবে। বৃষ্টিতে মিটারের গ্লাস ভেতর থেকে হালকা ঘেমে যায়। কয়েকদিন আগে অভিযোগ করেছিলাম, গতকাল ফোন দিয়ে আজকে আসতে বলেছে। Hero Xtreme one twenty five R নিয়ে অনেকেরই কমপ্লেইন আছে, সার্ভিস নিয়েও, কিন্তু আমার কালাচাঁন এখন পর্যন্ত সাত হাজার কিলোমিটার দৌড়িয়েছে একদম স্মুথলি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রিয়েল অভিজ্ঞতা। প্রথমেই একটা কথা, আমি কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর না, হিরো আমাকে টাকা দিচ্ছে না, বলবো একেবারে একজন সাধারণ বাইকার হিসাবে। যদি নাম্বার দিতে বলেন, দশের মধ্যে দশই দিব, কারণ এত কম দামে হিরো তার সেরাটা দিয়েছে। এখন আসি কিছু সমস্যার কথায়। স্টার্ট বন্ধ হওয়া নিয়ে অনেকের অভিযোগ আছে, কিন্তু আমার তেমন সমস্যা হয়নি। মাইলেজ কোম্পানি যা বলেছে তা পাই না, আমি অ্যাভারেজে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পাই। বিল্ড কোয়ালিটি খুব ভালো না, তবে এই দামে এর বেশি আশা করাও বোকামি। সবচেয়ে বড় ব্যাপার হলো, এক বছর হয়ে গেল কখনো মনে হয়নি এটা একশো পঁচিশ সিসির বাইক। এবার আসি সার্ভিস অভিজ্ঞতায়। আমাকে হিরো সবসময় ভালো সার্ভিস দিয়েছে, এজন্য ধন্যবাদ মটোক্রেজ টঙ্গীকে।
একদম ইনটেক।
এখন পর্যন্ত যে পার্টস চেঞ্জ করতে হয়েছে, oil pump, self start switch, indicator switch আর আজকের মিটার। সমস্যা হলে নিয়ে এসেছি, দুই থেকে চার দিনের মধ্যেই পেয়েছি। আজ আমার বাইক সার্ভিস করছে সাগর ভাই, উনি বেশিরভাগ সময় কাজ করেন, খুব অমায়িক মানুষ। ইয়াসিন ভাই, রুবেল ভাই, ওনারাও দারুণ ব্যবহার করেন। শেষ কথা হলো, Hero Xtreme one twenty five R আর হিরোর সার্ভিস নিয়ে আমি একশো ভাগ সন্তুষ্ট। ধন্যবাদ মটোক্রেজ টঙ্গীকে, ধন্যবাদ হিরো বাংলাদেশের কর্ণধার আব্দুল আহমেদ ভাইকে।
যে এখন যাকে দেখছেন উনি হচ্ছে আমার খুব পছন্দের একজন ভাই, সাগর ভাই।
উনি তার কথা রেখেছেন, রাখার চেষ্টা করছেন সব সময়।
আমার গাড়ি মূলত হচ্ছে উনি সার্ভিস করে, খুব ভালো সার্ভিস করে। সাগর ভাই, গাড়ির এখন কি অবস্থা দেখতেছেন?
জি ভাই, এখন কন্ডিশন মোটামুটি ভালোই আছে, কোনো প্রবলেম নেই, গাড়ি একবারে ফ্রেশ আছে।
আর
গাড়িতে কোনো ঝামেলা নেই, মিটারে প্রবলেম ছিল, আপনাকে মিটার ওয়ারেন্টি কার্ড নিয়ে দিছি বলে কোম্পানি থেকে সমস্যা ছিল দেখাইছি, নিয়ে দিছি। এর আগে চাপায় সমস্যা হয়েছিল, চাপাও চেঞ্জ করে দেওয়া হয়েছে আপনাকে।
আমার এই গাড়িতে মোটামুটি এখন পর্যন্ত বেশ কয়েকটা জিনিসই রিপ্লেস করা হয়েছে। তার মধ্যে অয়েল পাম্প ছিল, তারপরে হচ্ছে চাপা দুইটা ছিল, তারপরে এখন হচ্ছে যে মিটার চেঞ্জ করলো। তো এগুলো হয়তো সার্ভিস করলে চলতো, কিন্তু যেহেতু হচ্ছে এই সাগর ভাই সহ এই যেখানে যারাই আছে আমাকে মোটামুটি একটু পছন্দ করে, আমিও তাদের ভালোবাসি, এই কারণে সরাসরি তারা আমাকে চেঞ্জ করে দিছে একদম হ্যাসেল ছাড়া। যখনই যেটা প্রয়োজন হয়েছে তখনই ওইটা আমাকে চেঞ্জ করে দিছে।
এই যে আরেকজন ছোট ইঞ্জিনিয়ার, উনি ভবিষ্যতে হয়তো বড় ইঞ্জিনিয়ার হবেন।